আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জান্নাত অনলাইন শপ বিডিতে বিভিন্ন ধরনের স্যান্ডউইচ মেকার বা ওয়েফেল মেকার দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। এখানে three in one, six in one, even seven in one পর্যন্ত স্যান্ডউইচ মেকার পেয়ে যাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রুহুল ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই, আপনার দোকানে স্যান্ডউইচ মেকারের কালেকশনগুলো দেখতে চলে আসলাম,
হ্যাঁ, আজকে দেখাবো বাসা কিংবা কমার্শিয়াল ইউজের জন্য। আপনার ওয়েফেল মেকার আছে, তিন ওয়ান স্যান্ডউইচ মেকার আছে, তারপর আপনার six in one, seven in one, চারটা মডেলের আপনার স্যান্ডউইচ মেকার হবে। তা একটা করে দেখাই। এই প্রথমে দেখাই এটা, এটা হলো আপনার চারটা ওয়েফেল করতে পারবেন।
তো অনেক বড়।
হ্যাঁ, চারটা ওয়েফেল করতে পারবেন। এটা চাইলে আপনার বাসায় ইউজ করতে পারবেন, কমার্শিয়াল নিয়ে আপনার বিজনেসও করতে পারবেন।
জি।
এটা হলো গিয়ে এই দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ওয়েফেল হবে। এটা আপনার বাসা কিংবা আপনার বিজনেসের জন্য এটা ব্যবহার করতে পারবেন। এই দেখেন লুকটা, এটা যে দুইটা সুইচ আছে অন অফ, এখানে সুইচ আছে।
জি,
আর এটা পাওয়ারটা, এটা পাওয়ারটা হলো আপনার চোদ্দশো ওয়াট।
চোদ্দশো ওয়াটের সনিফার ব্র্যান্ড, নাম করা ব্র্যান্ডের।
আর এটা ব্যান্ডটা হলো সোনিফার ব্যান্ড, সোনিফার ব্যান্ড। এটা শুধু আপনার ওয়েফেল হবে, শুধু ওয়েফেল।
জি
তার পাশাপাশি দেখেন এখানে এটা, এখানে একটা হবে আপনার six three in one, three in one হবে। থ্রি ইন ওয়ান বলতে কি আপনার এই দেখেন এখানে আপনার ওয়েফেল হবে, ওয়েফেল হবে।
জি
তারপর হলো আপনার এই যে স্যান্ডউইচ হবে, স্যান্ডউইচ হবে হলো চারটা, ওয়েফেল হবে দুইটা, আর হবে সাব গ্রিলার। এটা হলো আপনার থ্রি ইন ওয়ান।
জি
এই একটা, দুইটা, এই একটা, তিনটা, এই তিনটা থ্রি ইন ওয়ান।
জি,
এটা লুকটা দেখেন, এই যে লুকটা, হ্যাঁ হ্যাঁ, হলেই অটো বন্ধ হয়ে যাবে।
এটা তো অটো, মানে হলেই অফ হয়ে যাবে।
আর এটা হলো সুকানি ব্যান্ড, এই যে সুকানি ব্যান্ড থ্রি ইন ওয়ান।
সোকানি ব্র্যান্ড
এটা আপনার পাওয়ারটা হলো ওয়াট হলো সাতশো পঞ্চাশ ওয়াট, সাতশো পঞ্চাশ ওয়াট।
সাতশো পঞ্চাশ ওয়াটের।
আর এটা হলো ব্লেডটা চেঞ্জ করবেন কিভাবে দেখাই দিই।
জি
এই দেখেন, এটা এমনি সামনে টান দেবেন, এই যে খুলে গেল, এই যে খুলে গেল।
জি
খুলে আপনার যখন অন্য একটা ব্লেড বসাবেন তখন এই যে রাখলেন, এই যে রাখার পরে এই যে এখানে রাখলেন, রাখার পরে এই যে চাপ দিলেন, বসে গেল।
জি, সেম ভাবে উপরেরটাও চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ, উপরটাও সেম ভাবে বসে নেবেন।
জি
এই দেখেন সেম ভাবে উপরে বসে নেবেন। এটা হলো আপনার থ্রি ইন ওয়ান। তার পাশাপাশি তার পাশাপাশি আছে আপনার six in one।
জি ভিউয়ার্স, Six in ওয়ানও পেয়ে যাচ্ছেন সাথে পাশাপাশি।
হ্যাঁ, সিক্স ইন ওয়ান হবে। তার পাশাপাশি সিক্স ইন ওয়ান হবে, এই যে six in one, six in one ওয়ানে থাকবে, এটা হলো নাগেট, নাগেট থাকবে, তারপর স্যান্ডউইচ থাকবে, তারপর সাব গ্রিলার থাকবে, তারপর হলো আপনার ডোনাট কেক থাকবে, তারপর থাকবে হলো আপনার এখানে আরো দেখেন এই যে স্যান্ডউইচ মেকার থাকবে, আর ওয়েফেল থাকবে।
G, ডোনাট থাকবে। জি জি
তাহলে কয়টা পাচ্ছেন দেখেন, এক, দুই, তিন,
জি জি
চার, পাঁচ আর এক ছয়।
জি ছয়, জি
এটা ওয়াট আপনার সাতশো পঞ্চাশ ওয়াট, সেম সাতশো পঞ্চাশ ওয়াট। এটা লুকটা যদি দেখাই, এই যে লুকটা, এই দেখেন সুকানি, এটা আপনার সুকানি ব্র্যান্ডের সাতশো পঞ্চাশ ওয়াট।
সোকানি ব্র্যান্ডের।
এটা হলো সিক্স ইন ওয়ান। তার পাশাপাশি দেখতেছেন এই যে এখানে একটা আছে seven in one, seven in one.
জি seven in ওয়ানও পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, এটার সাথে থাকবে ডোনাট থাকবে, সেই স্যান্ডউইচ থাকবে, তারপর এই যে আপনার মাফিন কেক থাকবে, তারপর নাগেট থাকবে, তারপর হলো আপনার এভরিথিং, মানে সব মিলে ওয়েফেল সাবগ্রিলার মিলে টোটালি আপনার এই যে সাতটা থাকবে, সাতটা থাকবে।
সাতটা করতে পারবেন,
এটাও সুকানি ব্র্যান্ড সাতশো পঞ্চাশ ওয়াট আর সেভেন ইন ওয়ান, এটা হলো আপনার সেভেন ইন ওয়ান। আর প্রত্যেকটা আপনার তিন বছর সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
তিন বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাচ্ছেন।
হ্যাঁ, এখান থেকে আপনার যেটাই নেন তিন বছর সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
জি ভিউয়ার্স, এখন আমরা প্রাইসে চলে যাচ্ছি। এটা হচ্ছে ওয়েফেল মেকার,
হ্যাঁ, শুধু ওয়েফেল, এটা হলো শুধু ওয়েফেল।
চারটা ওয়েফেল হবে,
হ্যাঁ, চারটা ওয়েফেল হবে। এটা হলো আপনার সাতশো পঞ্চাশ ওয়াট, এই সরি চোদ্দশো ওয়াট, এটা হলো চোদ্দশো ওয়াট।
চোদ্দশো ওয়াট,
এটা আমরা সেল করতেছি হলো চার হাজার আটশো, পাঁচ হাজার দুইশো, কিন্তু আজকে দেবো ধামাকা একটা রেট। আজকে থাকবে ধামাকা একটা রেট মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো,
তার পাশাপাশি দেখতেছেন এই যে three in one, three in one, এই যে সুকানি ব্র্যান্ডের থ্রি ইন ওয়ান সাতশো পঞ্চাশ ওয়াট।
থ্রি ইন ওয়ান যেটা। জি
আপনার এটা প্রাইস আমরা সেল করতেছি পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার দুইশো, কিন্তু এটাও আজকে একটা ধামাকা রেট দেবো, ধামাকা রেট দেবো মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
তার পাশাপাশি দেখতেছেন সিক্স ইন ওয়ান সুকানি ব্র্যান্ডের সাতশো পঞ্চাশ ওয়াট, এই যে সিক্স ইন ওয়ান, এই যে আপনার সিক্স ইন ওয়ান সাতশো পঞ্চাশ ওয়াট সুকানি ব্র্যান্ডের, সুকানি ব্র্যান্ডের এটা আমরা প্রাইস সেল করতেছি হলো পাঁচ হাজার আটশো, ছ হাজার দুইশো, কিন্তু এটাও আজকে ধামাকা একটা রেট দেবো, ধামাকা একটা রেট থাকবে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
জি চার হাজার টাকা। জি আর যেটা সেভেন ইন ওয়ান
তার পাশাপাশি দেখতেছেন যেটা সেভেন ইন ওয়ান, এই যে সেভেন ইন ওয়ান, এটা হলো আপনার সেভেন ইন ওয়ান, এটা ওয়াট হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ ওয়াট। এটা প্রাইস থাকবে মাত্র, এটা প্রাইস পিক্সেল কত আছে আপনার ছ হাজার পাঁচশো, ছ হাজার দুইশো, কিন্তু এটা আজকে দেবো মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
জি আর একটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
এটা ঢাকা কিংবা ঢাকার বাইরে যেখানেই নেন আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আপনার হোম ডেলিভারি, হোম ডেলিভারি আর কুরিয়ার চার্জটা লাগবে।
জি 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 মানে কুরিয়ার চার্জটা আপনার প্রোডাক্ট পেয়ে আপনার প্রোডাক্টের দামের সাথে দিতে হবে।
হ্যাঁ, কুরিয়ার, হ্যাঁ প্রোডাক্টটা পে, হ্যাঁ দামের সাথে দিতে হবে।
জি আর একটু যদি ভাই দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
যারা দোকানে আসতে চান, এই দেখেন, যারা দোকানে আসতে চান জান্নাত অনলাইন শপ বিডি, এটা হলো লোকেশনটা হলো গিয়ে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বহুতলা একটা ভবন আছে, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বহুতলা ভবনের নিচতলায় যাবেন, নিচতলা নেমে নিচতলায় আপনার হাতের ডান পাশে দুইটা দোকান পরে, এই যে জান্নাত অনলাইন শপ বিডি, হ্যাঁ এই যে চার নম্বর শপ, এই যে Biswas builders ground floor, New Market Dhaka city complex.
চার নাম্বার শপ।
আর যারা দোকানে আসতেছেন, দোকান চিনতেছেন না বা ফোন দিয়ে অর্ডার করবেন, তখন এই যে দুইটা নাম্বার আছে, গ্রামীণ আর হলো রবি, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে তারপর প্রোডাক্ট অর্ডার করবেন। আর আমাদের এখানে নেটওয়ার্কের খুব খুবই প্রবলেম, আপনারা পারলে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে কল দেবেন।
জি, ধন্যবাদ রুহুল ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।